ওরে দুইটা দুইটা। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে বেশ ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম যে যেখান থেকে দেখতেছেন, আশা করি আজকের ভিডিও সম্পূর্ণ দেখবেন। কারণ দেখতে পাচ্ছেন চরে অনেক পানি, আর পানির ভিতরে সামনে একটা ভাই যেতে আছে, অনেক রৌদ্র, তো সে একটা জাল ফালাইছে। তো আজকে তার জালের মাছ ধরা দেখাবো। অনেক মাছ হয় জালে, তো এই জালে বড় বড় মাছ বাজে, পোনা মাছ, মানে রুই বা মিরকা, এগুলো মাছ বাজে। ভাই কাতল মাছ বাজে একটা,
না, মিক্রিয়া তেলাপিয়া।
মিরকা মাছ, তেলাপিয়া মাছ। সামনে একটা বাজছে নাকি মনে হয়। এই বাজছে বাজছে, মাশাআল্লাহ। কি বাজছে? ধরেন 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 ধরেন। ওরে দুইটা দুইটা, মাশাআল্লাহ দুইটা বাজে। ভাই একটু জায়গা নিয়ে ধরে, হ্যাঁ বাস হয়েছে হয়েছে হয়েছে, মাশাআল্লাহ দুইটা মাছ বাজে। দেখেন আমি আগেই বুঝি যে মাছ আছে, ওইটা ধরে দিয়ে করছে। দেখেন এটা, হ্যাঁ একটা ছোট হয়েছে আর একটা আছে।
অনেক
হুম দেখেন বন্ধুরা কি সুন্দর সাইজ, জীবিত আছে তো?
হুম
এই হ্যাঁ জীবিত, লড়াই যে জীবিত আছে, মানে ওইটার শেষ, এইটার আছে জীবিত।
হুম
তো বন্ধুরা দেখেন ওই পাশে মানে তার অবস্থা কাহিলে, কিন্তু এইদিকে জীবিত আছে। এখন এই যে দুইটি ইনশাল্লাহ এক জায়গায় দুইটা আরো আছে মাছ, দেখবেন জাল আছে কিন্তু দেখেন নদীতে প্রচুর পানি, আর এর ভিতরে জাল ফেলাই রাখছে ভাই।
হুম
এটা হলো সাইন জাল, জীবিত বলেছে চালা,
চালাক মানে কাইয়া
কারণ জাল রাখতে পারতেন না,
কি
আর একটা জাল করতেন মিলিয়ে দিলে এই জোবা আরো থাকবে কয়েক
বাজলে একটু চাইনিজ ব্রিজ বাজলে টান।
কালকে।
হ্যাঁ,
ও তো আমাদের একটা চাইনিজ পুরি আছে। এই এই মাছ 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 লাগালে তো মাছ আছে, দেখেন কি মাছ। ও না আছে আছে,
না,
ওইটা হয়ে রয়েছে। একটা ছোট মাছ যদিও, তার জন্য যেরকম জাল বাজছে বোঝা যেত মাছ আছে। এই আছে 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 বড় কো কি মাছ দেখেন, মাশাআল্লাহ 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 বড় মাছ।
ভাই মিক্রিয়া
একদম নদীর রিয়েল মাছ, এগুলো হলো মানে বন্যায় মাছ পুকুর থেকে বাইরে হয়েছে মানুষের, সেই মাছগুলো ধরবো আমি। মাছের সাইজটা কিন্তু বড়। তো বন্ধুরা কালকে পেয়েছিল একটা বড় তেলাপিয়া, আর এইসব মাছ পেয়েছে, চাইনিজ পুঁটি তেলাপিয়া পেয়েছে। ধরুন সাবধান, বাস। এই যে জাল নিচে আবার ঠিক করে পাততে আছে।
নিচের বলটা উড়ে ফেলাইছে।
হ্যাঁ মাছ উড়ে এলো না, দোয়া করলেন।
পয়সাইয়া
দেখি ইনশাল্লাহ কয়টা মাছ আসে আজকে। অলরেডি তিনটা মাছ পেয়েছে। এখনো জালটা অনেক বড়, তার বলা যায় না কয়টা মাছ আসে বা কীরকম দেয়। এটা হলো সম্পূর্ণ ভাগ্যের ব্যাপার এবং আল্লাহ দিয়ে থাকে মাছগুলো। এদিকে আসেনি না, মাছ কি উপর বিলে বেশি নাকি বুঝলাম।
কাইল কখন বদলে কপুড়ি আসতে বদলে হিন্দি এই কাল যদি ওই হিন্দি ওডুর মধ্যে ওখান দিয়া যায় বোঝা যায় প্রায় হগলান দিই যে দিয়া একটা পরে তাহলে মাছ থাকলে তো কামই।
ওই কোন সময় মাছ, হ্যাঁ কোন দিন কোন দিয়ে যায় ধরে পড়ে যায়। হ্যাঁ তো প্রত্যেক দিন।
হ্যাঁ মুড়ি আছেন একটু বুঝিয়ে দেখে না
হ্যাঁ হ্যাঁ এই সামনে দিয়ে ফটো তো মারে দেয় এরকম।
মাছ বাজছে? মাছ আছে বড়। কি মাছ?
ওই মিক্রি।
মিক্রেই।
হুম
ব্যাগ ধরা লাগবে? এই যে ধরেন ধরেন, হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস। এই যে দেখেন বন্ধুরা কি সুন্দর মাছ, একদম জীবিত জীবিত মাছ। দেখেন জেলে রাস্তা আছে ইলিশ মাছ ধরে। এটাও এক প্রকার ইলিশ জাল, মানে এই যে এই জাল দিয়ে ইলিশ জাল তৈরি করে। এটা হলো সুতার জাল। আমাকে দেখা না, আমরা সবসময় মনে করেন ভিডিও লেখাই না। কি মাছ?
গোড়া কাড়া
হ্যাঁ গোড়া ট্যাংরা মাছ বলছে বন্ধুরা, মানে গাং ট্যাংরা এটা বলে।
হিসেবে তো তুই আইরিন নলা মলা।
হ্যাঁ আয় আইর মাছ, বাইলা মাছ, বড় বড়।
হ্যাঁ বাইরে মাসে নেকো পাই খারাপ কি নষ্ট।
হ্যাঁ বড়। হ্যাঁ গোড়াকাটা কিন্তু নষ্ট হয়ে গেছে, মারা গেছে। জাল উঠানো শেষ। মাছ পেয়েছে চারটে হয়েছে না ভাই?
হ্যাঁ
চারটা মাছ পেয়েছে, আপনাদেরকে দেখাবো। চারটি মাছ হয়েছে, উপরে গিয়ে মাছ দেখাবো চারটে।
বড় নিস।
এইটা
হ্যাঁ এটা মিষ্টি।
দেখেন কালকুটা ওই চারটা পেয়েছে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।